এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি মেডিকেল, বড় পোস্ট অফিস মোড়, জেলা পরিষদের বিপরীতে, জলপাইগুড়ি।
সোনাউল্লা বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন উপলক্ষে আজ একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল বিদ্যালয় প্রাঙ্গণে। এই বসে আঁকো প্রতিযোগিতাটি 2 শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। প্রতিযোগিতার মূল বিষয়বস্তু ছিল ক বিভাগে যেমন খুশি আঁকো। এখানে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এরপর খ বিভাগে তৃতীয় থেকে চতুর্থ শ্রেণীর জন্য বিষয় ছিল আমাদের বিদ্যালয়। গ বিভাগে ছিল পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য, এখানে বিষয়বস্তু ছিল পরিবেশ সচেতনতা, ছাত্রছাত্রীদের ভূমিকা। এই দিন সকাল থেকে ছাত্রছাত্রীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আগ্রহ ও উৎসাহিত হয়ে অংশগ্রহণ করে।
জলপাইগুড়ি সোনাউল্লা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় শতবর্ষ পূর্তির যে আমাদের এক বছর যাবৎ বিভিন্ন কর্মকাণ্ড চলছে, তারই অঙ্গ হিসাবে আজকে জলপাইগুড়ির আন্তঃবিদ্যালয় একটা বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে এই সোনাউল্লা স্কুলের প্রাথমিক বিভাগের যে বিদ্যালয় কক্ষগুলো আছে সেখানেই। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যে আমরা জলপাইগুড়ি বিভিন্ন ছাত্রছাত্রীদের আঁকার একটা সুযোগ করে দিয়েছি, একটা প্রতিযোগিতার মধ্য দিয়ে তাদের যে আঁকার প্রতি যে তাদের আগ্রহ, সে আগ্রহ প্রকাশ করতে পেরেছি আমরা।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।